Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করবে আসলে অনেকে জানার প্রয়োজন, আর সেটা হচ্ছে যে যারা বর্তমানে বাংলাদেশ থেকে রোমানিয়া এবং বুলগেরিয়ার উদ্দেশ্যে আসতে চাচ্ছে এবং ভিসা নিয়ে ইতিমধ্যে এসে পড়েছে সে সম্পর্কে। সো অনেকেই চিন্তা করতেছে রোমানিয়া এবং বুলগেরিয়া ভিসা নিয়ে এবং সেখানে না থেকে ওই দিনে বা দু একদিন থেকে সেখান থেকে অন্য সেনজেন কান্ট্রিতে প্রবেশ করা, এবং এরই একটি বাস্তব অভিজ্ঞতা আমি আজ আপনাদের সামনে শেয়ার করব। যে ভাইটি বাংলাদেশ থেকে বুলগেরিয়া গিয়েছিল এবং বুলগেরিয়া এখানেও আছে, সে যে রোমানিয়া বা বুলগেরিয়া কোনো ধরনের ভিসা পেলে এবং সেখান থেকে সেনজেন অন্য অন্য কান্ট্রিতে ইজিতে যাওয়া যাবে, এটা ঠিক আছে, যাওয়া যাবে, কিন্তু যাওয়ার আগে অবশ্যই আপনাকে কিছু প্রসিডিওরগুলো মেনটেন করতে হবে। যেমন এখান থেকে যেতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই টিআরসি কার্ড লাগবে। টিআরসি কার্ড ছাড়াই কখনো আপনারা এই দেশ থেকে অন্য দেশে যেতে পারবেন না। আপনার পাসপোর্টে হতে পারে তিন মাসের ভিসা অথবা ছয় মাসের ভিসা লাগানো আছে, কিন্তু এই ছয় মাসের ভিসা বা তিন মাসের ভিসা দিয়ে আপনি কখনো এই রোমানিয়া অথবা বুলগেরিয়া সেনজেনের গেট দিয়ে ঢুকতে পারবেন না। আর সেখানে ঢুকতে হলে অবশ্যই আপনার যে ডকুমেন্টটা প্রুভ করতে হয় বা শো করতে হয় সেটা হচ্ছে টিআরসি কার্ড আর পাসপোর্ট মাস্ট বি লাগবে। সো সেই প্রেক্ষাপটে আমি আজ আপনাদের মাঝে একটি অভিজ্ঞতা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আমাদের এক দেশি ভাই, সে বাংলাদেশ থেকে এসেছে এবং বুলগেরিয়াতে। তো সে দুই হাজার তেইশ সালে ডিসেম্বর মাসে ভিসা পেয়েছে ইন্ডিয়া থেকে। তারপর কিছু সমস্যার কারণে সে লেটে ফ্লাই করছে, সেটা এপ্রিলের প্রথমের দিকে। সো এপ্রিলের প্রথমের দিকে বুলগেরিয়াতে আসার পরে তারা যে কোম্পানিতে প্রবেশ করেছে, কিন্তু আসলে সেই কোম্পানিতে একজন দক্ষ কর্মী হিসেবে তারা নিয়োগ দিয়েছিল এবং তাদের সিভিটা ড্রপ করেছিল এবং যে লোকের মাধ্যমে তারা এসেছে দক্ষ লোকের চাহিদা ছিল ওই কোম্পানিতে। কিন্তু দুর্ভাগ্য, তারা ওই কোম্পানিতে টিকতে পারে নাই। এক সপ্তাহ কাজ করার পর বা দেড় সপ্তাহ কাজ করার পর, দুই সপ্তাহ কাজ করছে, তো তাদেরকে হাতে কলমে বলতে কি অনেক শিখিয়ে দিয়েছে, কিন্তু শেখানোর পরে তারা ওরকমভাবে তাদের মনের মতন কাজ হয় না ওই কোম্পানির কাছে। কারণ হচ্ছে বড় বড় মেশিন যেটি অপারেটর, সো তাদেরকে পাঠানোর জন্য সিদ্ধান্ত নিল কোম্পানি এবং কোম্পানি তাদেরকে বলল যে আপনাদের আর দরকার নাই। তখন তারা হতগ্রস্ত হয়ে গেছে, মানে অনেকটা টেনশনে পড়েছে। এটা টেনশনে পড়ার কারণ কোনো অবস্থা, কোনো ওয়ে নাই। এমন একটা শহরে পড়েছে যেখানে কোনো বাঙালিদের কোনো মুখই মিলে না। অনেক চেষ্টা করছে, অনেক খোঁজাখুঁজি করছে, কোনো বাঙালিদের কোনো চেহারাই পড়ে না। কারণ জানেন বুলগেরিয়াতে খুব কম সংখ্যক লোক হলে বাঙালি থাকে, একমাত্র সোফিয়া রাজধানীতে কিছু বাঙালি পাওয়া যায়। তো যে জিনিসটা করেছে, তাদের যে এজেন্সি ছিল, এজেন্সি আবার বলেছে যে ওখান থেকে ইটালিতে পাঠাবে, কিন্তু ইটালিতে যে পাঠাবে টিকিটও কেটে দিয়েছে, কিন্তু একটা সমস্যা কি, তাদের মাঝখানে হলে তাদেরকে ফিঙ্গারের জন্য তাদের থেকে পাসপোর্ট সমস্ত কিছু ডকুমেন্ট নিয়ে গেছে। তো পাসপোর্ট নেওয়ার কারণে তারা হলে আটকে পড়েছে। যদি পাসপোর্ট তাদের কাছে থাকতো তাহলে অবশ্যই ছিটকে গেত গা, কোনো সমস্যা হতো না। কিন্তু কোম্পানি রুম দিয়েছে, সমস্ত কিছু দিয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে যে আপনার দক্ষতা দক্ষতা নাই কাজের, এবং দক্ষ ছাড়া সেই কোম্পানিতে কখনো রাখে নাই, রাখবে না। তো ওই এজেন্ট ভাইটা তাদেরকে একটা পরামর্শ দিল এবং আমাকে অনেক খোঁচাখুচি করছে, কিন্তু কোনো ওয়ে নাই। কারণ যে পর্যন্ত আপনি টিআরসি কার্ড না পাবেন সেই পর্যন্ত আপনার ওই দেশ থেকে অন্য দেশে মুভ করতে পারবেন না, কারণ টিআরসি কার্ড দিয়ে আপনাকে মুভ করতে হবে। তবে আরেকটা ওয়ে আছে, আর সেটা হচ্ছে যে যদি ফুল সেনজেন হইতো তাহলে অবশ্যই আপনারা গাড়ি দিয়ে যেতে পারতেন, বাই রুটে যে কোনো ওয়েতে আপনারা যেতে পারতেন। যেহেতু এখন পর্যন্ত ফুল সেনজেন হয় নাই এবং ফুল সেনজেন না হওয়ার কারণে আপনার এই বিপদে পড়ে রয়েছে। তো যে ঘটনা ঘটেছিল, তারা পাসপোর্টটা আনার জন্য বাংলাদেশে একটা টিকিট শো করছে এবং টিকিট শো করার কারণে তাদেরকে পাসপোর্টটা দিয়েছে, এবং পাসপোর্ট দেওয়ার পরে যেদিন তাদের ফ্লাইট ছিল বাংলাদেশে, এদিনকে আপনার তাদের কোম্পানি থেকে গাড়ি দিয়ে তাদের এয়ারপোর্টে পৌঁছে দিয়ে গেছে। তো পৌঁছে দেওয়ার পরে তারা টার্মিনালে, অর্থাৎ তারা এয়ারপোর্টে ওয়েটিং করতেছে। ওয়েটিং করার পরে মাঝখান থেকে তারা সেনজেন যে গেট আছে ওই গেটে দিয়ে তারা প্রবেশ করার জন্য চেষ্টা করেছিল যে ইটালিতে কিভাবে যাওয়া যায়। তো ইটালিতে আসলে খুব সহজভাবে যাওয়া যায় না, কারণ আপনার যদি ডকুমেন্ট থাকে তাহলে সহজভাবে যেতে পারবেন। তো ভাইরা ভেবেছিল যেহেতু আমার আমার এখানে ভিসা রয়েছে, আরও দুই মাস ভিসা আছে, তো ভিসা থাকলে অবশ্যই আমি যেতে পারবো। কিন্তু আমি অনেকবার বুঝাইছি, ভাই আপনার টিআরসি কার্ড ছাড়া কখনো যেতে পারবেন না, কারণ ওখানে টিআরসি কার্ড চেক করে। আর এছাড়াও আমরা যেহেতু থার্ড কান্ট্রি লোক আছি এবং থার্ড কান্ট্রি হিসাবে তারা সন্দেহবাচক হিসাবে তারা অনেক কিছুই করে। আপনারা জানেন কি না, রোমানিয়াতে অনেক এগুলি সন্দেহবাচক হিসাবে করতেছে। তো শেষ পর্যন্ত যে ইটালি টিকিটটা পাঠিয়েছে, তার এজেন্সি পাঠিয়েছে, এজেন্সি পাঠানোর পরে তারা ইটালি যে সেনজেন গেট আছে ওখান দিয়ে গিয়েছিল, কিন্তু যাওয়ার পরে কোনো কাজ হয় না, তাদেরকে আটকাইছে। আটকানোর পরে তাদের চেক করছে, যেটা যার নিয়ম, অর্থাৎ ওখানেও অনেক কর্মচারী আছে বা অফিসার আছে, তাদেরকে নিয়ম, তাদেরকে রুলস, তাদের ডিউটি শিডিউল মেনে চলতে হয়, তাদেরকে চেক করার নিয়মও রয়েছে। যদিও সেনজেনের কোনো নিয়ম নাই চেক করা, কিন্তু তাদের অগ্রাধিকার রয়েছে, সেটা হচ্ছে যে থার্ড কান্ট্রি লোকেরকে চেক করা। অনেক লোক আইতেছে যাইতেছে ফরেন, অন্য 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 দেশের লোকেরা, বিশেষ করে যারা এই দেশের লোক আছে তাদের তো কোনো চেক হবে না। তারপর সাদা ফর্সা দেখলে তাদেরকে চেকই করে না। কিন্তু যত সমস্যা বাংলাদেশিদের সমস্যা, খালি বাংলাদেশ না, এছাড়া নেপাল, পাকিস্তান সবাইকে চেক করে, কারণ থার্ড কান্ট্রি হিসাবে যারা আছে তাদেরকেই চেক করে, তাদের টিআরসি কার্ড, পাসপোর্ট সমস্ত কিছু চেক করে যে ভ্যালিড আছে কিনা টিআরসি কার্ড। কারণ এটাই হচ্ছে তাদের দায়িত্ব। তো চেক করার পর তাদেরকে দেখলো তাদের কাছে টিআরসি কার্ড নেই, তো তাদেরকে আর এন্টার করতে দিল না। তো এন্টার করা না দেওয়ার কারণে তাদের থেকে যা যা ডকুমেন্টস ছিল সমস্ত কিছুই দেখলো, তাদের ব্যাগে আরও ডকুমেন্টস ছিল ওগুলি দেখালো। তো কোম্পানি যেহেতু রানওয়ে বা তারা রান হয়ে গেছে এবং কোম্পানিকে সাথে সাথে হলে ফোন দিছে, তাদেরকে কোম্পানি তাদের পাসপোর্ট নিয়ে সমস্ত কিছু এন্ট্রি করছে। এন্ট্রি করার পর কোম্পানিকে ফোন দিছে, কিন্তু কোম্পানি হলে কোনো রেসপন্স যেটা দিছে সেটা হচ্ছে যে তাদেরকে রিসিভ করার কোনো অস্বীকার করছে যে আমি তো ওদেরকে পাঠিয়ে দিয়েছি, এয়ারপোর্টে পৌঁছে দিয়েছি, আমি তাদেরকে রিসিভ করব না। তো ভাগ্য এটাই ভালো যে তাদেরকে কোনো পুলিশ ক্যাম্পে রাখে নাই, এবং এছাড়া তাদের আরও দুই মাসের ভিসা মেয়াদ আছে দেখে হতে পারে তাদেরকে রাখে নাই। ভিসা মেয়াদ শেষ হয়ে গেলে অবশ্যই রাখতো। তাছাড়া এই বুলগেরিয়া বিভিন্ন পার্কে যখন ঘোরাঘুরি করছে তাদেরকে অনেক ডকুমেন্ট চেক করছে অনেক পুলিশে, কারণ বুলগেরিয়াতে জায়গায় জায়গায় চেক করে, রোমানিয়াতেও চেক করে, আমিও অনেকবার চেক করছি, কিছু করে নাই, তারা জাস্ট এন্ট্রি করে। তো সর্বশেষ তারা এখন অনেক বিপদে রয়েছে, কারণ হচ্ছে যে দেশে থেকে এতগুলো টাকা দেয় আইছে এবং এখনও এখান থেকে কোনো ওয়ে পাইতেছে না, কোনো কোম্পানি পাইতেছে না। কারণ একটা লয়ারের সাথে কথা কইছে যে তার এনওসি পেপার লাগবো, কিন্তু এনওসি পেপার ছাড়া অন্য একটা কোম্পানিতে কখনো ইনভলভ হতে পারবে না। তো তাদের কন্ট্যাক্ট এখন পর্যন্ত ক্যান্সেল করে নাই, কারণ রিসেন্টলি তারা এসেছে, কারণ রিসেন্টলি আসার পর কারণে তাদের কন্ট্যাক্ট এখনও পর্যন্ত ক্যান্সেল করে নাই। তো ওই অবস্থায় অনলাইনে এখন পর্যন্ত রয়েছে, কিন্তু যে লয়ারের সাথে যারা কথা বলছে, তো লয়ারের সাথে কথা বলে তাদের কন্ট্যাক্ট এখনও অ্যাক্টিভ আছে, এখন পর্যন্ত ক্যান্সেল হয় নাই। তো কোনো ওয়ে নাই, সেটা হচ্ছে যে তাদেরকে অবশ্যই এনওসি পেপার দেখাতে হবে লয়ারকে। এনওসি পেপার দেখালে হতে পারে তারা একটা ব্যবস্থা করতো, কিন্তু এনওসি পেপার তো নাই। তো যেটাই ছিল কাগজ একটা বা কোম্পানির পক্ষ থেকে ফিঙ্গার টিঙ্গার কাগজে সমস্ত কিছু ওই এয়ারপোর্টে রেখে দিয়েছে। তো যে কারণে তারা আর কিছু করতে পারে না। এখন তারা হতে পারে ভ্যালিড আছে, তাদের ভিসা এখনও পর্যন্ত আছে, কিন্তু থাকার জায়গা বা কাজের কোনো স্থান এখন পর্যন্ত ঠিকানা হয় নাই। অনেক কষ্ট আছে, কিন্তু প্রায় ফোন দেয়, যেমন আজকেও কথা বলছিলাম বা সে ফোন দিছিল, কিন্তু যাই হোক, কিন্তু আপনারা ভেবেন না যে যে তিন মাসের ভিসা আছে, তিন মাসের ভিসা থাকার অবস্থা আমি ওখান থেকে যেতে পারবো। অথবা অনেকে চিন্তা করতেছে যে আমি খালি রোমানিয়া ভিসাতে যেহেতু হয়েছে, রোমানিয়া থেকে আসার পরে ওখান থেকে টিকিট কেটে আবার ইটালি বা ফ্রান্সে চলে যেতে পারবো, কিন্তু এটা কখনো হবে না ভাই। এটা কখনো চিন্তা করেন না যে আসলে বলা যত সহজ কিন্তু করা তত কঠিন, এটা এটা ইম্পসিবল। আপনি মনে যেটা ভাবতেছেন কিন্তু এটা হবে না। আপনাকে টিআরসি কার্ড অবশ্যই করতে হবে, কোম্পানিকে ট্যাক্স দিতে হবে এই সরকারকে, তারপর হচ্ছে যে আপনার টিআরসি কার্ডটা পাবেন। তো সর্বশেষভাবে এই দুই ভাই অন্য ওয়ে খুঁজতেছে, সেটা হচ্ছে গেম দেওয়ার জন্য অথবা গ্রিসে যে কোনো ওয়ে তারা তাদের স্ট্রাগলিং করতেছে এখন পর্যন্ত। তবে কোন জায়গায় এখন ঠেকবে তারা এখন পর্যন্ত বলতে পারতেছে, তবে সংগ্রাম করতেছে কোনো একটা ওয়ে পৌঁছানোর জন্য। কারণ বুলগেরিয়াতে ওরকম কোনো পরিস্থিতি নাই, বাঙালিও নাই, আপনারা জানেন। তো অনেকে ইটালি, অনেক ফ্রান্স বা পর্তুগাল, স্পেন, গ্রিসে অনেক বাঙালি আছে। তাদের ইচ্ছা ছিল ওখানে কোনোভাবে ঢুকবে, আর কাজের অদক্ষতার কারণে তারা ওখানে টিকতে পারে নাই। এটা একটা ব্যাড লাক, কিছু করাও নাই। এভাবে আমি একটাই কথা বলতে চাচ্ছি, আর সেটা হচ্ছে যারা বাংলাদেশ বা মিডল ইস্ট কান্ট্রি থেকে রোমানিয়া বা বুলগেরিয়া ভিসা নিয়ে যারা আসবেন এবং মনে করেন না যে এখান থেকেই একদিন পরে আমি সেনজেনে অন্য অন্য কান্ট্রিতে যেতে পারবো। কারণ হতে পারে অনেকেই জানে, এখনও সবাই জানবে, কারণ রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেনে রিসেন্টলি তারা ইনভলভ হয়েছে বা অ্যাডমিট করেছে, এখন পর্যন্ত ফুল সেনজেনে অন্তর্ভুক্ত হয় নাই। কারণ আপনার আকাশপথ এবং সমুদ্রপথ খোলার কারণে এখানে আকাশপথে যারা যাচ্ছে তাদেরকে টিআরসি কার্ড এবং পাসপোর্ট সমস্ত কিছু চেক করতেছে। হ্যাঁ, তবে যেতে পারতেন, একটাই উদ্দেশ্য, যদি ফুল সেনজেন হতো তখন হতে পারে এখান থেকে গাড়ি ভাড়া করে বা প্রাইভেট কার ভাড়া করে অথবা তিনশো থেকে চারশো ইউরো খরচ করে যেতে পারতেন। কিন্তু ওই সিচুয়েশনটা হলে এখন পর্যন্ত তৈরি হয় নাই। এই জন্য ধৈর্য ধরতে হবে, ধৈর্যের পরে তবে ফলটা পাওয়া যাবে। তার আগে কখনো চিন্তা করেন না যে এখান থেকে যে অন্য দেশে যাব, এই ধরনের চিন্তা ভাবনা করতেছেন, এটা টোটালি নেগেটিভ। তো এত বড় ঝুঁকি বা রিস্ক নিয়েন না, কারণ হতে পারে অনেক টাকা পয়সা খরচ করে এই রোমানিয়া বা বুলগেরিয়াতে আসবেন, একটা ভিসা উঠাইতে অনেক ঝামেলা, অনেক সময় এক্সপেন্ড করতে হয়, ইন্ডিয়া যেতে হয়। চেষ্টা করেন এখান থেকে বৈধতা হয়ে অন্য জায়গায় যাওয়ার জন্য। সেখানে হচ্ছে যে এখানে কিছুটা সময় কাটান, এক বছর কাটান, টিআরসি কার্ড তৈরি করেন, তারপর অন্য দেশে মুভ করেন, ভালো একটা জব অফার পেলে তারপর হচ্ছে অন্য দেশে মুভ করেন। ভালো একটা জব অফার যদি পেয়ে যান তাহলে অন্য দেশে যান, কোনো সমস্যা নাই। তো আসার সাথে সাথে যে যাবেন এখানে অনেক সমস্যা হবে, তা আমি হতে পারে আমি আপনাদেরকে বোঝাতে পারছি কিনা জানি না। তো যতটুকু আমার এই অভিজ্ঞতা থেকে বলতেছি, পুরো একটা বাস্তব হিস্টোরি। এবং এখনও তারা বর্তমানে এই এপ্রিল মাস দুই হাজার চব্বিশ তারা বুলগেরিয়াতে রয়েছে। তো হতে পারে রিসেন্টলি তারা গ্রিসে বা অন্য কোনো কান্ট্রিতে মুভ করবে, এনিহাউ। তো সর্বশেষভাবে আমি আবারও বলতেছি, যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি একটি সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। ও হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামত ও মন্তব্যগুলি আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।